শনিবার সকাল থেকেই রবিবার Mohun Bagan East Bengal এর বহু প্রতীক্ষিত ম্যাচ নিয়ে চলছিল টানা পড়েন। এরপর দুপুর 2:45 নাগাদ ডুরান্ড কমিটি সংবাদ মাধ্যমকে ইমেল করে জানিয়ে দিয়েছে, রবিবার Mohun Bagan East Bengal এর ম্যাচটি পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হলো। পরিত্যক্ত ঘোষণা করায় দুই দলই এক এক করে পয়েন্ট পেয়ে যাবে এবং সেক্ষেত্রে Mohun Bagan এবং East Bengal দু দলই নকআউটে চলে যাবে। নকআউটে মানে এখানে কোয়ার্টার ফাইনাল লিগে উত্তীর্ণ হবে। ইতিমধ্যেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে Bengaluru FC, Army 11, Kerala Blasters, North East United. East Bengal 1 point পেলে রানার্স হয়ে কোয়ালিফাই করবে এবং East Bengal এর সঙ্গে পাঞ্জাব এফসি, তাদেরও 3 ম্যাচে 7 পয়েন্ট চলে যাবে নকআউট পর্যায়ে। নকআউট পর্যায়ে কে কার সঙ্গে খেলবে সেটা লটারির মাধ্যমে ঠিক হবে। কলকাতায় দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে এই ম্যাচগুলি অন্য জায়গায় শিফট হতে পারে, যেসব জায়গায় ডুরান্ডের খেলা চলছে, যেরকম কোকড়াঝড় কিংবা জামশেদপুর। লজিস্টিকের ব্যাপারগুলো দেখে নিয়ে ডুরান্ড কমিটি সন্ধে বা রাতের মধ্যে জানিয়ে দেবে তাদের পরবর্তী পদক্ষেপ। পয়েন্ট ভাগাভাগি হয়ে যাওয়ায় Mohun Bagan গ্রুপ চ্যাম্পিয়ন হলো গোল পার্থক্যে। 3 ম্যাচ খেলে দুই দলেরই সংগ্রহ 7 পয়েন্ট। সেক্ষেত্রে আর্মি রেডের বিরুদ্ধে জামশেদপুরে কোয়ার্টার ফাইনাল খেলবে Mohun Bagan. এটাই ছিল এই মুহূর্তের শেষ আপডেট।